এ সি সি সি, এতক্ষণ কি শুনলাম, কে বলে তুই দুধ খাওয়াবি?
এই তুই কি শুনছস?
সি।
হ্যাঁ, দুধ খাওয়ালে কি সমস্যা? কি দুধ খাওয়ালে কি দুধ কি কমে যাইবো? দুধ খাওয়ালে শক্তি বিলাস হইব, বুঝছস? আমার বয়ফ্রেন্ডের বডি যা সুন্দর, আর একটু যদি দুধ খাওয়াই একটু, বুঝছস, আরো স্মার্ট হইব।
হ্যাঁ, এতদিন শুনলাম কি আর অনেক উনি বলে বয়ফ্রেন্ডে বলে দুধ খাওয়া, তুই এত খারাপ হয়ে গেছিস গা। সি সি সি, তাইলে বয়ফ্রেন্ডের মাঝে দুধ খাওয়ায়।
এ এনে খারাপের কি হইলো রে? হ্যাঁ, তো দুধ খাওয়া বয়ফ্রেন্ডকে খাওয়ায়, স্বামীকে খাওয়ায়, দুলা কেউ দুলা ভাইকে খাওয়ায়, মানে সবাইকে খাওয়ায়, বুঝছিস?
আরে পাগল, দুধ মনে হরস কি শুধু স্বামীরে খাওয়ানি যায়, এলে কি বয়ফ্রেন্ডে খাওয়ানি যাইব?
এই শুধু স্বামী দুধ খেতে পারে, আর কেউ দুধ খেতে পারে না?
তুই তো দুনিয়ার খারাপ।
আর দুধের গায়ে কি লেখা আছে শুধু স্বামী খাবে?
তুই বিয়ার আগে এই কাজটা করিস না, ভুল করতাছস।
তুই যে কি কোষ। এই শোন, বিয়ের আগেও খাওয়ানো যায়, বিয়ের পরেও খাওয়ানো যায়, বুঝতে পারিস?
বিয়ার আগে বয়ফ্রেন্ডে দুধ খাওয়াইস না।
দুধ সবাইকেই খাওয়ানো যায়। তুই যেটা ভাবতিস, বুঝতে পারিস, তুই নেগেটিভ কথা ভাবিস না, বুঝছিস? পজিটিভ একটু ভাবিস। তুই যেভাবে ভাবছিস যে দুধ খালি স্বামীরই খাওয়ানো, মানে স্বামী মানে আল্লাহ কি গায়ে দুধের গায়ে লিখে দিছে খালি স্বামী খেতে পারবো? হ্যাঁ, দুধ তো দুধই, দুধ সবাইকে খাওয়ানো যায়, তুইও খাওয়াবি দুধ, বুঝতে পারছিস?
সি ওইসে থাক, তোর এইসব কথা শুনে তুমি কে আমি দুধ খাওয়াবো?
ও কথা কোস নাই।
এ আমার দুধ কে করে অত হস্ত হয়ে গেছে নাকি বয়ফ্রেন্ডে দুধ খাওয়াবো?
হুম, আহারে, দুধ হস্তা না, দুধের দাম সব সময় থাকে, বুঝছিস?
হম, তোর মতো না মোবাইলে আহা দুধ রাখছি তো, আয়ো দুধ খাওয়ামু, তোমারে তো খাওয়ামু, এটা কি জীবনে কমু না?
দুধ সব সময় দামি। হুম,
সি সি সি,
কি যে কোষ। এ তুই এত মাইন্ড করিস কিসের লাগে রে?
তুই বয়ফ্রেন্ডে দুধ খাওয়াবি
হ্যাঁ, তুই যেটা ভাবছস, বুঝতে পারছিস, সেটা নয়। তুই কি ভাবছস, পজিটিভ না নেগেটিভ? হুম, তুই তো পজিটিভ নেগেটিভটাই ভাবছস, পজিটিভ আর ভাবস নাই।
কে? নেগেটিভ তাহলে যেটা বাস্তব যেটা শুনছি।
এ শোন, আমি কোন দুধের কথা কইছি জানিস?
কোন দুধের কথা?
আমার বয়ফ্রেন্ডটার না শরীরটা দুর্বল, বুঝতে পারছিস?
হ্যাঁ,
তাই ফোন করে আমাকে বললো তুমি একটু দুধ নিয়ে আসো, আমি দুধ খাবো। এর লেগে আমি দুধ নিয়ে এসে বসে আছি, বুঝতে পারছিস? তুই যে দুধের কথা ভাবছস না, আরে পাগল, আমি কি এতই পাগল? আমার কি মান সম্মান নাই? আমি এই যে দেখ, এই দুধ খাওয়ানোর লেগে আমি বসে আছি, বুঝতে পারছিস?
হায় হায়, আর আমি আমার বয়ফ্রেন্ডটা কইতাছে দুধ খাইবো, আমি এর সাথে আবার ঝগড়া করে আয়া পড়ছি তোর কাছে।
ও তুই তো শালি খালি নেগেটিভটাই ভাববি আর পজিটিভ আর ভাববি না, বুঝতে পারছিস? তুই মনে করছিস কি অন্যটা, খালি তুই খালি ঘুরে উল্টে করছিস স্বামীর এখানে। এই দুধ কি খালি স্বামী খায়? এই দুধ ছোট বাচ্চা বড় বাচ্চা সবাই খায়, এটা মিল মিটার দুধ, বুঝতে পারছিস? চকলেট দুধ। এই দুধটা খালি শক্তি বাড়ে। আর তুই যে কি ভাবস আসলে সাথী, তোর মাথায় মানে আল্লাহ গোবর দিছে, কোনো বুদ্ধি দেয়নি, বুঝতে পারছিস?
সেটাই তো দেখতাছি।
শোন, কিছু মনে করিস না, বয়ফ্রেন্ডের লেগে অনেকক্ষণ অপেক্ষা করলাম, তোর সাথে ঝগড়া করতে করতে বয়ফ্রেন্ডটা বুঝি আমার চলে গেছে গা।
এক কাজ কর, আড়ালে দেখে গেছে গা।
যেহেতু দুধ নিয়ে ঝগড়া করতেছি, মনে করছে না জানি আমি গেলে যদি পিটাই, এই ভয়ে চলে গেছে গা বুঝি।
হুম,
তো যাক, এই দুধটা খায় তুই টেস্ট কর না, তুই করবি না আমি করবো।
আমি করি আগে।
তুই যেহেতু ঝগড়া করলি বুঝলি যে তুই মনে করছিস ওই দুধ, তে খায়াই দেখ কোন দুধ।
আর কোস না, বয়ফ্রেন্ডার আমি বুকে টুকে তুইছি জানোস, ও দুধ খেতে চাইতেছে, আমি ভাবছি মনে অন্যটা বুকে টুকে তুই গেছে।
তাই এ শোন, ও তুই তো তাই ভাববি, ধর তুই টেস্ট কর।
আগে আমি খাই টেস্ট করি, শরীরের শক্তিটা আমি বাড়াই, যেহেতু আমি কাজে করি বেশি।
হ, যেহেতু তুই কাজে করস বেশি, মানে কি যে এ অল্প করে খা, তুই একবারে মুখের মধ্যে ঢুকাইয়া দিছে সেমরি কোথা খা।
সে মজা করি,
এই দুধটা একটু থুয়ে দিতে হইব, আমার বয়ফ্রেন্ড আসলে আবার দেখাইতে হইব যে তোমার লেগে আমি চকলেট দুধ নিয়েছিলাম। পুরাটাই খায় ফেলছে। হ্যাঁ, এটা কোনো জন্মে বুঝি খাস নাই, তাই না?
মজা তো দুধটা।
ওই তো, তাহলে তুই এতক্ষণ আমার সাথে ঝগড়া করলি তাই না?
আবার রাখছস কই, ভিতরে রাখছস? হ্যাঁ,
দুধের শোন, দুধ তো গরম জায়গাতেই রাখতে হয় বুঝোস নাই, তো একটু গরম থাকে একটু মজাটা বেশি।
এর লেগে মজাটা একটু বেশি হয়েছে।
যাই দুধটা নিয়ে আবার বয়ফ্রেন্ডকে একটু খাওয়াই থুয়ে আসি।
তুই খা, ও তুই যাইতেছিস খাওয়াইতে?
হ্যাঁ ও তুই থাক, হ্যাঁ আমি যাই।
আচ্ছা যা, আচ্ছা বেশি বেশি রে খাওয়াইছে দুধ, ঠিক আছে যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।